Hello viewers, hope একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এর আগেই বলেছিলাম যে এসএসসি এসএলএসটির লাস্ট ডেট অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট বাড়তে চলেছে। আজকে তার অফিসিয়াল নোটিফিকেশন এসেছে, আপনারা নিজেরাও ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কি করে চেক করবেন এবং কত তারিখ পর্যন্ত ডেট বেড়েছে সবকিছু আমরা দেখাচ্ছি এবং এরপরেও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আপনার ভিডিওটা পুরোটা দেখবেন। প্রথমে আমরা আসি ডেট এক্সটেন্ডের ব্যাপারে। ডেট এক্সটেন্ড করেছে, আমরা দেখি অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটা খুলবেন, খোলার পর প্রথম যে নোটিফিকেশনটা notice for extension of last date for applying, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অফিসিয়াল নোটিফিকেশন বেরিয়ে যাবে। এই অফিসিয়াল নোটিফিকেশনে স্পষ্টভাবে দিয়েছে যে টেকনিক্যাল কিছু কারণের জন্য যে সমস্যা ক্যান্ডিডেটরা সমস্যার মধ্যে পড়েছিল তার জন্য কিছু দিন এক্সটেন্ড করা হয়েছে অ্যাপ্লিকেশন করার। কত তারিখ পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে যদি আমরা দেখি, দেখব একুশ সাত দু হাজার পঁচিশ, সময়টাও গুরুত্বপূর্ণ, সন্ধে পাঁচটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ একুশ সাত দু হাজার পঁচিশ সন্ধে পাঁচটা বেজে উনষাট মিনিট পর্যন্ত অ্যাপ্লিকেশন প্রক্রিয়া করা যাবে। আর পেমেন্ট করার শেষ ডেট এবং সময় হলো একুশ সাত দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে উনষাট মিনিট, অর্থাৎ একুশ তারিখ আমাদের প্রক্রিয়ার শেষ সময়, অ্যাপ্লিকেশন করার শেষ সময় সন্ধে পাঁচটা বেজে উনষাট মিনিট এবং পেমেন্ট সম্পূর্ণ করার শেষ সময় একুশ সাত দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে উনষাট মিনিট। এই সময়ের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন প্রক্রিয়া এবং পেমেন্ট প্রক্রিয়াকে শেষ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো এডিট অপশন। এডিট অপশন দেবে কি দেবে না। দেখুন, প্রথম দিকে যারা অ্যাপ্লিকেশন করেছে তারা সবাই ছবি এবং সবাই না, তারা অনেকেই ছবি এবং সিগনেচারের জায়গাটিতে আপলোড করার ক্ষেত্রে কেউ কেউ ভুল করেছে, বা অনেকেই আছে যারা নিজের বাবার নামের ছোট্ট একটু কোথাও ভুল করে দিয়েছে, বা কেউ আছে যে নিজের অ্যাড্রেসের ভুল, অ্যাড্রেসের কোথাও একটু ভুল হয়ে গেছে, বা কেউ একাডেমিক স্কোর বসাতে গিয়ে কোথাও একটু ছোটখাটো ভুল হয়ে গেছে। তাহলে এডিট অপশন না দিলে তারা কি করবে? এ নিয়ে আমরা যত ক্যান্ডিডেট আছে, টিচার আছে, সবাই একটু দ্বিধার মধ্যে আছি যে এডিট অপশন কি দেবে।
এডিট অপশন যদি দেয়ও তাহলে কি সব কিছু এডিট করার সুযোগ দেবে? অর্থাৎ এমনও তো হতে পারে যে এডিট অপশন এডিট করার জন্য আমাদের সুযোগ দিল, সেখানে শুধুমাত্র ছবি এবং সিগনেচার এডিট হচ্ছে বা পার্সোনাল ডিটেলস এডিট হচ্ছে, একাডেমিক ডিটেলস এডিট হচ্ছে না, বা নিজের অ্যাড্রেস আমরা এডিট করতে পারছি না, এরকমও তো হতে পারে। কেউ ছোট ছোট অনেক জায়গায় ভুল করেছে, এই ছোট ছোট ভুলের জন্য কোনো একটা ক্যান্ডিডেটের তো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক এটা আমরা কেউ চাই না, তাই না? দেখুন, সেই দু হাজার ষোলোর ষোলোর পর আজ দু হাজার পঁচিশ, এতদিন পর একটা পরীক্ষা হচ্ছে, এতদিন পর এসএলএসটির অ্যাপ্লিকেশন হচ্ছে, সেখানে ছোটখাটো একটু ভুলের জন্য একটা ক্যান্ডিডেটের ভবিষ্যৎ নষ্ট হবে এটা আমরা কেউ চাই না। তাই আমরা সবাই কমিশনের কাছে এটাই অনুরোধ করতে পারি যে আমাদের সার্বিকভাবে একটি এডিট অপশন দিক, যেখানে আমরা সব কিছুকে এডিট করতে পারবো। যারা ছবি এবং সিগনেচার আপলোড করতে ভুল করেছে তারা যেন ছবি এবং সিগনেচারটা আপলোড করতে পারে, তাদের ক্ষেত্রে যেমন এডিট অপশনটা উপযুক্ত, তেমনি যারা ছোটখাটো ছোটখাটো অন্যান্য ভুল করেছে, যেমন কেউ অ্যাড্রেসের জায়গায় একটু ভুল করেছে, কেউ নিজের একাডেমিক স্কোর দিতে একটু ভুল করেছে, তাদেরও যেন সেই জায়গাগুলোকে ঠিক করার একটা সুযোগ দেয়। খুব কম সময়ের জন্য হলেও, দু চার দিনের জন্য হলেও যেন একটা এডিট অপশন আমাদের দেয়। আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের প্ল্যাটফর্মের পক্ষ থেকে এবং আমাদের যত ক্যান্ডিডেট আছে পশ্চিমবঙ্গের যারা এরকম সমস্যার সম্মুখীন হয়েছে, সবার হয়ে কমিশনের কাছে এটা অনুরোধ করতে পারি। আপনার ভিডিওটা শেয়ার করুন, যেন এতটাই শেয়ার করুন যেন কমিশনের কর্তৃপক্ষের কাছেও আমাদের এই অনুরোধটা পৌঁছতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, অনেকেই আমাদের প্রশ্ন করেছে যে বিভিন্ন সাবজেক্ট থেকে যারা বিএড করার পর এমএড করেছেন তারা কি এডুকেশন সাবজেক্টে পিজির জন্য বসতে পারবে? এই বিষয়টা জানতে গেলে আমাদের প্রথমে জানতে হবে ইকুইভ্যালেন্ট সাবজেক্টগুলো কি কি, কোন সাবজেক্টের ইকুইভ্যালেন্ট সাবজেক্ট কি কি, সেই বিষয়টা আমাদের জানতে হবে। সেই বিষয়টাও কিন্তু অফিসিয়াল নোটিশে খুব স্পষ্টভাবে দেওয়া আছে। আপনারা যদি দেখেন অফিসিয়াল নোটিশ, দেখবেন ডেট এক্সটেন্ড নোটিশের ডেট এক্সটেনশন নোটিশের ঠিক পরের নোটিশটাই রয়েছে ইকুইভ্যালেন্ট সাবজেক্টের। সেখানে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর জন্য আলাদা আলাদা করে দেওয়া আছে। আমি ইলেভেন টুয়েলভটা ক্লিক করলাম। দেখুন, ইলেভেন টুয়েলভ বা পিজির জন্য আপনারা কোন সাবজেক্টের ইকুইভ্যালেন্ট সাবজেক্ট কি সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। যেমন কেউ যদি বাংলায় বসতে চায় পিজিতে, তাহলে বাংলাতে যারা মাস্টার ডিগ্রি করেছে তারা তো পারবেই, এছাড়াও কারা পারবে? এছাড়াও দেখুন, যারা কম্পারেটিভ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ এবং literature, folklore, comparative Indian language and literature এই সাবজেক্টে মাস্টার ডিগ্রি করেছে তারা কিন্তু বেঙ্গলিতে বসতে পারবে। এরকমভাবেই এই নোটিশে অনেক দেওয়া আছে, অনেক সাবজেক্টের ইকুইভ্যালেন্ট সাবজেক্ট দেওয়া আছে। আমরা দেখে নিচ্ছি এডুকেশন, অর্থাৎ যারা এমএড করেছে তারা কি এডুকেশনে বসতে পারবে? দেখুন, এডুকেশন অপশনে যদি আমরা দেখি এডুকেশন কলামে, তাহলে কিন্তু ক্লিয়ারলি লেখা আছে এডুকেশন এমএড, এডুকেশনের ইকুইভ্যালেন্স হিসেবে এমএডকে অ্যালাউ করা হয়েছে। আপনারা কেউ যদি এমএড করে থাকেন তাহলে আপনারা কিন্তু এডুকেশনে বসতে পারবেন পিজিতে। এরকমভাবেই প্রায় অনেক সাবজেক্টে অনেক সাবজেক্টে ইকুইভ্যালেন্স সাবজেক্ট দেওয়া হয়েছে। যেমন পলিটিক্যাল সায়েন্সটা আমরা যদি দেখি, কেউ যদি পলিটিক্যাল সায়েন্স যদি আমরা দেখি, public political science P G in public অ্যাডমিনিস্ট্রেশনে যারা পিজি করেছে তারা পলিটিক্যাল সায়েন্সে বসতে পারবে। এছাড়াও পিজি ইন ইন্টারন্যাশনাল রিলেশন এই সাবজেক্টে যারা পিজি করেছে তারাও কিন্তু পলিটিক্যাল সায়েন্সে বসতে পারবে। এরকমভাবেই প্রত্যেকটা সাবজেক্টের নাইন টেন ইলেভেন টুয়েলভে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা সাবজেক্টের ইকুইভ্যালেন্ট সাবজেক্ট দেওয়া আছে। আপনারা অবশ্যই এখানে প্রত্যেকটা সাবজেক্ট ইকুইভ্যালেন্ট সাবজেক্টগুলো এখানে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে কোন সাবজেক্টে ইকুইভ্যালেন্ট সাবজেক্ট কি সাবজেক্টকে অ্যালাউ করা হয়েছে। আজকে এ পর্যন্তই, আরো কোনো নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আসবো। ধন্যবাদ।